লেখা আছে আশি বছরের ওয়ারেন্টি। আমার সিমেন্টের যেটা কেমিক্যাল আশি বছরের ধারণ ক্ষমতা রাখে। আর এলিগেন্ট রড অ্যাডভার্টাইজ দিচ্ছে একশো বছর কোনো চিন্তা নেই, দরের আগে দাও, ঢালাই লাগিয়ে দাও, প্লানে লাগিয়ে দাও, আমার রড মরিচিকা ধরবে না একশো বছর। সবারই ওয়ারেন্টি পাওয়া গেল। কিন্তু বড় দুঃখের বিষয়, যে জমিনের ওপরে ঘরটা বানানো হবে, যে জমিনটাতে ওপরে ঘরটা বানানো হবে, যে জমিনটার ওপরে ঘরটা বানানো হবে, ওই জমিনওয়ালার সঙ্গে কে যোগাযোগ করবে? আল্লাহ, আমি তো ঘর বানাচ্ছি কয়েক কোটি টাকা দিয়ে, এই টাকাগুলো যে জমির ওপরে আমি ঢেলে দিব, এই জমিটা তুমি কতদিন রাখবে, কতদিন এই পৃথিবীটা থাকবে? না আমার ঘর বানানো হবে, পরের দিন ধ্বংস শুরু লীলা হবে, এটা তো আমি চাইছি না। সবার কাছে গ্যারেন্টি দিলাম, কেউ সত্তর বছর, আশি বছর, একশো বছর পর্যন্ত দিল, এরপরে গ্যারেন্টি কেউ দিল না। আমি তো ঘরটা বানাবো জমিনের পিঠে, এই ঘরটা আমি আর কোথাও বানাবো না। তাহলে জমিটা কতদিন ঠিক থাকবে, নষ্ট হবে না, এটা আমাকে বলে দিন, এটা আমাকে বলে দে। কে দিবে ওয়ারেন্টিটা? কে দিবে? কোন মৌলবি দিবে না মুফতি দেবে? ওয়ারেন্টিটা কে দিবে? কোন মুহাদ্দিস দেবেন না মাদানি দেবেন? ওয়ারেন্টিটা কে লিখে আনবে মাবুদের কাছ থেকে, যে আমার হাতে ধরিয়ে দেবে, আপনার হাতে ধরিয়ে দেবে? বন্ধুরে, এটা কোনো প্রসেসিং নাই, এটা কোনো রাস্তা নাই। তবে আমার নবী বলে গেছেন, তিনি ইসলামের দায়িত্বভার নিয়ে, কোরআনের প্রচারের দায়িত্বভার নিয়ে পৃথিবীতে এসেছিলেন। এই উম্মতের যিনি দায়িত্ব নিয়ে এসেছিলেন, তিনি বলে দিয়েছেন, উম্মত রে, তুমি এই পৃথিবীতে কতদিন থাকবে? উম্মত রে, তুমি যে ঘর বানাবে তো কতদিন থাকবে? লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইউকালা আল্লাহ। পৃথিবী ধ্বংস হবে না, কিয়ামত কায়েম হবে না, এখানে জালজালা হবে না, ভূমিকম্প হবে না, বাড়ি ঘর ভাঙবে না, রোড নষ্ট হবে না, হাওয়া বইবে, নদী বইবে, হাওয়া চলবে, মৌসুম চেঞ্জ হবে, জমিন ফসল দিবে, জমিনের কাজ জমিন করবে, রেল চলবে, প্লেন উড়বে, বাস রোডে দৌড়বে, সব নিজাম ঠিক থাকবে। সূর্য উঠবে ডুববে, চাঁদ উঠবে ডুববে, এতদিন সব ঠিক থাকবে। কতদিন? বিশ্বনবী বলছেন, যখন এই মাটিতে একটা আল্লাহওয়ালা থাকবে। একটা আল্লাহওয়ালা থাকবে। আল্লাহওয়ালাটার দাম কত বলেন? ওই আল্লাহওয়ালাটার দাম কত? একটা খালেস নিয়তে। আজকে মহেশপুর মাদ্রাসার এত খরচা কেন? মহেশপুর মাদ্রাসার কমিটিকে আমি প্রশ্ন করছি, শুধু মহেশপুর নয়, যত মাদ্রাসা কমিটি বসেছেন আমি প্রশ্ন করছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বছরে বিশ লাখ, পঞ্চাশ লাখ, তিরিশ লাখ, সত্তর লাখ, আশি লাখ খরচা করছেন কেন? খ্যাপা কুকুরে কামড়িয়েছে, গাঁজা খেয়েছে, মাথা নষ্ট হয়ে গেছে, টাকাটা নষ্ট করছে। উদ্দেশ্য একটাই, আল্লাহওয়ালা তৈরি হোক, পৃথিবী শান্তি হবে। সকলের উদ্দেশ্য, মহেশপুর মাদ্রাসা কমিটির উদ্দেশ্য আর কোন মাদ্রাসার কমিটির উদ্দেশ্য, সব মাদ্রাসার কমিটির একটা উদ্দেশ্য, আল্লাহওয়ালা বানাতে রাখা, আল্লাহওয়ালা বানাতে। আমি এখনো বাইরে যাইনি, ভূমিকায় আছি। মেন বাইরে যখন যাব আপনি উঠবেন না। বড় দুঃখের বিষয়, এই মহেশপুরে এবার নিয়ে তিন চারবার আসা হয়ে গেল। যতবার এসেছি লোক ভালো পেয়েছি, যতবার এসেছি কমিটির ব্যবহার ভালো পেয়েছি, আজও পেয়েছি। কিন্তু দুঃখের বিষয়, শেষ পর্যন্ত আপনারা থাকতে পারবেন না। আর আমি আগামী বছরে বাঁচবো কিনা জানি না। এখন আমি কথা বলছি, আজকে ব্লাড টেস্ট করেছে কথা বলছি, পাঁচশো ছয় সুগার আমার। পানিটা এমনি খেয়েছি না, জিভ শুকিয়ে যাচ্ছে, তারপরও কথা বলছি। আপনারা একটু শুনে নেন, আমিও চলে যাব। আল্লাহ নবীকে আল্লাহ নবীকে ঘন ঘন প্রশ্ন করা হতো, উল্টা পাল্টি প্রশ্ন করা হতো। কোরআনের ভিতরে আছে, আল্লাহ সূরা নাবাতে বলছেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
কি বলছিলেন? কিছু বলছিলেন নাকি?
ও একজন মেয়ে সাত ভরি সোনা হারাই গেছে,
ও আচ্ছা, বলে দিচ্ছি, এগুলো বলতে হবে, কিন্তু খাবারের আগে আর বলি না। আর ওই মাইক যদি বাজে আমি বলে এসছি, আমি আগে খেতে আসবো তোর কাছে, তারপরে যা করবি করবি। আপনারা বক্তা চয়েস করতে পারেন না, আমার মতো খরচাটাকে নিয়ে গেছেন। একটা মহিলা, আমাদেরই বোন, মা বোন সব, তার পার্স হারিয়ে গেছে, ব্যাগ, ব্যাগে যথেষ্ট পরিমাণ সম্পদ আছে, যদি আপনি পেয়ে থাকেন ফেরত দিলে নেকি পাবেন। তার ব্যাগে যথেষ্ট পরিমাণে সম্পদ আছে, যদি আপনি পেয়ে থাকেন ফেরত দিলে নেকি পাবেন। আর যদি সজ্ঞানে সেটাকে আপনি হজম করেন, আল্লাহ আপনাকে হজম করতে দেবে না, ওর কয়েক গুণ বের করে নেবে। মানুষের হারাতেই পারে, হারানোটা এমন কোনো দোষ নয়, হারাতেই পারে। আপনি যদি সজ্ঞানে সেটাকে হজম করেন তাহলে আল্লাহকে আপনাকে জবাব লাগবে। আরেকবার বলছি, আম্মা ইয়াতাসাআলুন, আল্লাহ এত জোর টান মারলে কেন? আল্লাহ তার নবীকে বলছে, নবী হে আমার প্রাণ প্রিয় নবী, তোমাকে কি বিষয়ে ওরা প্রশ্ন করছে? কি বিষয়ে প্রশ্ন করছে গো বলো? তোমাকে উল্টা পাল্টি করছে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, কোন বিষয়টা নিয়ে ইখতিলাফ করছে, কনফিউশন তৈরি করছে। এমন কিছু কথা আছে আপনার দিলে কনফিউশন করে দিতে পারবো, আমি পারবো, এখন আপনিও পারবেন আমাকে। আমি একটা দোকান বানিয়েছি, ওই দোকানে আপনি আসলেন, আমি বললাম ভিভোর উনত্রিশ প্রো, এটা মালটা ভালো, এর মতো মাল নাই, ভারতবর্ষের মতো মাল নাই, এর থেকে দামি আর মোবাইল হয়নি, এটাই শেষ দামি, কোনো কোম্পানি বের করতে পারেনি। বলতে বলতে আপনাকে বললাম দাম হলো চল্লিশ হাজার। এত বলা কথা বলার পর শেষকালে খালি যদি বলি তবে কিন্তু মালটাতে আর কিছু বললাম না, তবে কিন্তু মালটাকে আর কিছু বললাম না, আপনার মনে কিন্তু শুরু হয়ে গেল। তো ওই কাফেররা করতো কি, কিয়ামতকে নিয়ে রসুলের সঙ্গে ফাজলামা করতো, হবে হবে হ্যাঁ হবে, কি জানি এটা কেমন মনে হচ্ছে। আল্লাহ বলছে তোমার দিলকে তারা ইখতিলাফ তৈরি করে দিছে, মতভেদ তৈরি করে দিছে, দোদুল্যমান তৈরি করে দিছে। তবে শুনে নাও, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন কাল্লা সায়ালামুন, নিশ্চয় তারা জানবে জানবে জানবে, সুম্মা কাল্লা সায়ালামুন, আবার বলছে তারা নিশ্চয় জানবে। তুই ওখানে কেন? চল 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 সামনে চলে যা। বোরখা পরে একবার চলেছে হুজুরের কাছে। কোন জায়গায় জলসা করছি, পর্দা বলে কিছুই নেই, বোরখা পরে নিয়েছে বলে ভিড়ে ঢুকবে। হ্যাঁ আমার আফসোস। সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এবার ভালো লাগছে, কিন্তু এই কথাকে বসাতে পারলাম না। ওরা মানুষ না গরু না ঘোড়া না গাধা না তার থেকেও নিকৃষ্ট কোনো মাল। আহ, এরা বসল না। চামড়া যে কত মোটা। এখানে একটা মজার কথা বলছি শুনেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে, যা হিবর ফাসাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিবর মানে হচ্ছে একটা পাদ্রী, পাদ্রী পোপ, পাদ্রী পোপ, পাদ্রী পোপ। মুসলমানদের যেমন মাওলানা, হিন্দুদের যেমন ব্রাহ্মণ, আর এই রকম হলো খ্রিস্টানদের আছে ওই রকম গুরু আছে আপনার এদের মারোয়ারিদের। তেমনি যারা ইহুদি আর নাসারা তাদের আলেমকে পোপ বলে, পাদ্রী বলে। সব থেকে বড় আলেমকে পোপ বলে। আমাদের যেমন বড় আলেমকে সম্মানের সঙ্গে ডাকে শেখ, শেখ, শেখ মানে বড় আলেম, শেখ মানে বৃদ্ধ, বয়োবৃদ্ধ, জ্ঞানে বয়োবৃদ্ধ। ওরা বড় আলেমকে পাপায়ে আজাম বলে। পাপায়ে আজাম মানে ওই হলো সব থেকে বড় পণ্ডিত। একটা ইংল্যান্ড থেকে পাপায়ে আজম দু হাজার পনেরো কি ষোলো সালে আপনার কিনা কলকাতায় এসেছিলেন। এরা হলো পোপ। সেই পোপ এসে বিশ্ব নবীকে বলেছেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে ও তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি, এটা আমি বললাম, আমার রসুলকে ভালোবাসি। আপনারা একবার প্রাণ খুলে জোরে বলবেন। ওই পোপ বলছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল তাদরি হাক্কুল্লাহ কদরুল্লাহ, হাল তাদরি কদরুল্লাহ। ও মুহাম্মদ, তুমি নিজেকে নবী বলে দাবি করছো, তবে কি তুমি আল্লাহর ক্ষমতাটা বলতে পারবে? ওর উদ্দেশ্য কি ছিল প্রশ্ন করা? উদ্দেশ্য ছিল ছোট করে দিব, উত্তর দিতে পারবে না, আমার কাছে ছোট হয়ে যাবে। বিশ্বনবী শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন ক্বাবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিকা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু থুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ওয়া আশরাকাতিল আরদু বিনূরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাবু ওয়া জিয়া বিন নাবিয়িনা ওয়াশ শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইযলামুন। ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। ওয়াসীকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। বিশ্বনবী যখন আয়াতগুলো পড়তে শুরু করেছে, ওর চোখে তো খালি সর্ষের ফুল দেখছে, মাথা কাঁচা করে ঘুরছে, কি বলছে রে, কি বলছে রে, ভাষা কি রে? আল্লাহ রসুল বলতে লাগলেন, তোমরা কে আল্লাহর কুদরত জানো, আল্লাহর ক্ষমতা সম্পর্কে কি জানো? সাত তবক আসমানকে একটা বলের মতো হাতে ধরবে, সাত তবক জমিনকে আর এক হাতে ধরবে, এইভাবে ঝাঁকি মারবে, সারা বিশ্ব মানব বুঝে নেবে আল্লাহর ক্ষমতা কি। নাবি হেই আল্লাহ এমন, উনি এক একক।